আর মাত্র কয়েক ঘন্টা পরে চ্যাম্পিয়ন্স ট্রফির নবম ম্যাচে মাঠে নামতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে যাওয়া দুই দল বাংলাদেশ এবং পাকিস্তান। চ্যাম্পিয়ন্স ট্রফিতে টানা নিজেদের দুই ম্যাচ হেরে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ পড়েছে বাংলাদেশ এবং পাকিস্তান। তবে শুধু নিয়ম রক্ষার ম্যাচের জন্য আজকে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তান। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ এবং পাকিস্তান তাদের নামের পেছনে কোনো সুবিচার করতে পারেনি। তবে নিয়ম রক্ষার ম্যাচে দুই দলই চাইবে এই ম্যাচটি জিততে, কেননা চ্যাম্পিয়ন্স ট্রফিতে টানা তিন ম্যাচ হেরে লজ্জার রেকর্ড নিয়ে বাড়ি ফেরার থেকে যদি এক ম্যাচ জেতা যায় তাহলে তা হয়তো একটু সম্মান বাঁচবে বাংলাদেশ এবং পাকিস্তানের। আজকের এই ম্যাচে দুই দলই চাইবে তাদের সম্মান বাঁচানোর জন্য প্রাণপণে লড়তে। দুই দলে রয়েছে অনেক অভিজ্ঞ ক্রিকেটার, যদিও বা এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অভিজ্ঞতা কোনো কাজে লাগেনি বাংলাদেশ এবং পাকিস্তানের। অভিজ্ঞ ক্রিকেটারগুলোই ফ্লপ মেরেছে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ এবং পাকিস্তানের হয়ে। নিয়ম রক্ষার এই ম্যাচে বাংলাদেশ ক্রিকেট টিম তারা কি পারবে পাকিস্তানকে হারাতে, নাকি উল্টো পাকিস্তান ক্রিকেট টিম তারাই বাংলাদেশকে হারিয়ে জয় তুলে নেবে নিয়ম রক্ষার এই ম্যাচে? দুই দলেই আছে হার্ড হিটার ব্যাটসম্যান এবং ভয়ঙ্কর কিছু বোলার। তবে এই বোলার এবং ব্যাটসম্যান কোনোটাই কাজে আসেনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এই ম্যাচে কি মোড় ঘোরাবে বাংলাদেশ কিংবা পাকিস্তান? কে হবে বিজয়ী আজকের ম্যাচে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।